এটা কি ধান বড় ভাই?
এটা উনপঞ্চাশ টু
টু। এটা কি মন কত?
এই এগারোশো টাকা করছে,
এগারোশো টাকা না? আর এটা
সাড়ে পনেরোশো মিনি গেট, এটা
এটা মিনিকেট কত মন?
সাড়ে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ টাকা মন।
করছে।
ধানের মন পনেরোশো পঞ্চাশ মিনিকেট আজকে বগুড়ার বাজারে। এটা কি ধান?
কাটারি
কাটারি। এটার কেজি কত বিক্রি হচ্ছে, মন কত বিক্রি করতেছেন?
বারোশো টাকা এর আগে বিক্রি হচ্ছে।
বারোশো টাকা। বিস্তীর্ণ অঞ্চলে আজকে ধানের বাজার, ধানের হাট। ধান চালান হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। রাস্তায় যত দূর যাবেন প্রায় আধা কিলোমিটার প্রত্যেককে ধান নিয়ে বসছে। আজকে হলো ধানের হাট। বড় বড় মোকামে ধান কিনতেছে। নন্দীগ্রাম। এটা কি ধান?
কাটারি
কাঠারি। এটার মন কত?
ষোলোশো পনেরোশো।
ষোলোশো টাকা মন।
বাইরে ভাই,
সামনেই নন্দীগ্রাম, বুঝছেন?
হ্যাঁ।
আর অল্প একটু দূরেই নন্দীগ্রাম, ওখানে গিয়ে নাস্তা করবো।